হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার একজন রিপিট কাস্টমার আজকে অনেকগুলো কাপড় একসাথে অর্ডার করেছেন, মানে একসাথে 4টা থ্রি পিস আর কিছু গজ কাপড়ের অর্ডারও করেছেন। আপু সব সময় আমার ইউটিউবে ভিডিও দেখেন এবং আমার পেজটাও ভিজিট করেন, মানে সব সময় ফলো করেন। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এইভাবে সব সময় আমার পাশে থাকবেন। আপু আগেও আমার কাছ থেকে দুইটা লোন থ্রি পিস নিয়েছিলেন, এগুলোর মধ্যেই নিয়েছিলেন। তো ড্রেসগুলো আপুর কাছে ভালো লেগেছে, তাই বলে কিন্তু আপু আবারও কিছু ড্রেস অর্ডার করেছেন। আর এবার আপু নিজের জন্য এবং আপুর মায়ের জন্য নিয়েছেন এবং আপু এও বলেছেন আপু আমার কাছ থেকে আরও ড্রেস নেবেন এবং ওনার আত্মীয় স্বজন যা আছে সবার কাছে আমার পেজের কথা বলে দিয়েছেন। তো ভালোবাসা না থাকলে কিন্তু এগুলো কখনোই সম্ভব না। আপু ভালোবেসেই সবসময় আমার ভিডিও দেখেন আর ভালোবাসা থেকেই কিন্তু আমার কাছ থেকে ড্রেস অর্ডার করেছে। আপুর সাথে কিন্তু আমার অনেক অনেক কথা হয় ইনবক্সে, হোয়াটসঅ্যাপে। আপু এবার দুইটা কালামকারির সাথে দুইটা রাঙ্গুলি ড্রেসও অর্ডার করেছেন। এই রাঙ্গুলি থ্রি পিসগুলো কিন্তু মানে পিসগুলো এত বড় কি বলবো, মানে সরাসরি গলা থেকে ধরলে একদম পায়ের নিচে চলে যায়। আসল কথা হলো এগুলোতে প্রায় 3.5 গজের মতো কাপড় থাকে, আর এগুলোতে কোনো প্রকার গলা বা প্যানেলের ডিজাইন থাকে না, যার কারণে এই ড্রেসগুলো যেভাবে খুশি সেভাবে তৈরি করা যায়। এবং আশপাশ থেকে কিন্তু অনেক বড় বড় টুকরো কাপড়ও বেঁচে যায়, তখন কিন্তু ওই টুকরো কাপড় দিয়ে বাচ্চাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে দেওয়া যায়। আমার কাছে সত্যি কথা বলতে এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় এইগুলো মানে কিনলে বেশি ভালো। আর কাপড়ের কোয়ালিটি তো কি বলবো, অনেক ভালো, মানে একদম 100% কটনের মধ্যেও যে একটা বেস্ট কটন আছে সেইটাই। তো এই ড্রেসগুলো প্যাকিং করার পর অলরেডি পার্সেলটা চলে গিয়েছে আপুর কাছে। আপু কিন্তু পার্সেল রিসিভও করেছেন এবং পরে আপু আমার সাথে অনেক কথাও বলেছেন। সব কিছুই আপুর অনেক পছন্দ হয়েছে, আপুর মায়েরও অনেক পছন্দ হয়েছে। আর এই যে দেখেন এখানে কিন্তু আমার মেয়েও আমার কাজে হেল্প করতে চলে এসেছে। আসলে ও কখন যে আমার কাজে হেল্প করে আর কখন যে কাজে বাধা দেয় আমি সেটাই বুঝি না। তো গতকাল শুক্রবার ছিল আর রাতেই আমার বান্ধবী আমাকে মেসেজ দিয়েছে যে দুইটা ড্রেস নিব। তো ও আমার কাছ থেকে প্রচুর ড্রেস নেয়, প্রচুর। আর এবার যে ড্রেসগুলো অর্ডার করেছে সেগুলো ও নিজের জন্য না, ওর মানে পরিচিত আর কি হতে পারে। ও একজন হচ্ছে ওর বোন, আরেকজনকে আমি জানি না। আমার তো সেল করার দরকার, আমি সেল করি। এখন ও কার জন্য নিচ্ছে সেটা তো আমার দেখার বিষয় না। আর ও অগ্রিম টাকাও দিয়ে দিয়েছে এই ড্রেসগুলোর জন্য। আমার ফ্রেন্ডের মাধ্যমেও কিন্তু আমার প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত ও আমার অনেক ড্রেস সেল করে দিয়েছে। ও নিজেও এ পর্যন্ত অনেক ড্রেস নিয়েছে, আবার অনেক কাস্টমারও অ্যারেঞ্জ করে দিয়েছে। এই ড্রেস দুইটাই অর্ডার করেছে আর বলেছে একটা ড্রেস সেলাই করে দিতে আর একটা ড্রেস সেলাই ছাড়াই দিতে। তো গতকালকে আমার আরও একটা ড্রেসের অর্ডার ছিল। আসলে অনলাইনে পেজে অর্ডার খুব কম বললেই চলে, আর যতটুকু অর্ডার আসে আমার ইউটিউব চ্যানেল থেকেই আসে। আমার ইউটিউবের ভিউয়ার্স আপুরাই মানে আমার কাছ থেকে দুইটা একটা করে ড্রেস নিয়ে যায়। আর এছাড়া গতকালকে একজন কাস্টমার আমাকে ইনবক্স করেছিল, এটা হচ্ছে একজন ভাইয়ার অর্ডার। আমি জানি না সে আমার ইউটিউবের ভিডিও দেখে কিনা, তবে সে সরাসরি পেজে এসে আমাকে ইনবক্স করলো আর ছবি দিল, দিয়ে বলল যে আপু এই ড্রেসটা নিব। সে আমার কাছে দামও জানতে চায়নি, যেহেতু আমি পেজে ইউটিউব মানে পেজে ভিডিওতে বলেই দিয়েছিলাম এই ড্রেসটার প্রাইসটা 800 করে দিচ্ছি আমি এই ড্রেসটা। তো সেইখান থেকে জানার কারণেই হয়তো সে আমাকে আর দাম জিজ্ঞেস করেনি, সরাসরি অর্ডার করে দিয়েছেন এবং ঠিকানাও দিয়ে দিয়েছেন। তো আমি বললাম ঠিক আছে, আমি পাঠিয়ে দিব। তো সরাসরি অনেকেই এভাবে অর্ডার করেন, এত কিছু বিবেচনা করেন না, আমাকে কোনো কিছু জিজ্ঞেসও করেননি। যেহেতু ছেলে মানুষ, এরা কিন্তু কাপড়ের কোয়ালিটি সম্পর্কে খুব একটা ধারণা নেই বললেই চলে। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর অর্ডারটা করেছেন মেরুন কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার। গতকালকে আবার, গতকাল না পরশু দিন আমার যে কাজের আপা, সেই আপা এসে এই ড্রেসগুলো একটু খুলে খুলে দেখেছিল, যার কারণে এগুলো একদম এলোমেলো হয়ে গিয়েছে। তো আজকে আবার আমি যেহেতু পার্সেল প্যাকিং করব, তাই এগুলো একটুখানি ঠিকঠাক গুছিয়ে রাখছিলাম, আর এগুলো সব শোকেজে রেখে দিব। শোকেজটার মানে কিছু কিছু জায়গায় একটুখানি খালি হয়েছে, আগে খালি ছিল না। তো যেহেতু অনেকগুলো ড্রেস চলে গিয়েছে, তাই জায়গা অনেকখানি খালি পড়ে গিয়েছে, তাই এগুলো এখন আমি গুছিয়ে ওই জায়গায় রেখে দিব। আর মেরুন কালারের ড্রেসটা পার্সেল করে নিব। তো আমার অফলাইনের কাস্টমার খুবই এখন আবার একটু কম। আসলে একটা সিজন থাকে, সেই সিজন ছাড়া আবার দেখা যায় সেলটা একটু কমই হয়। দেখা যাবে ঈদের সময় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সেল হয়। আর ঈদের সময় সবাই কিন্তু মোটামুটি ভালো টাকার কেনাকাটা করে। অফলাইনে আমার গত মাসে কিন্তু কোনো কাস্টমারই আসেনি ড্রেস অর্ডারের জন্য, মানে ড্রেস নেওয়ার জন্য।
আর জানি না এই মাসে আসবে কিনা। আসলে রিজিক হচ্ছে অনেক কিছু, রিজিকে না থাকলে আমরা যতই হাই হুতাশ করি না কেন সেটা হবে না, আর যদি রিজিকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই আসবে। তবু যতটুকু সেল হচ্ছে 1 পিস, 2 পিস, 4 পিস যতটুকু যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে ইনশাল্লাহ আমি আশাবাদী যে কোনো একদিন আল্লাহ তাআলা আমার সেল আরও বেশি বাড়িয়ে দিবেন। একটা কাজ যখন হাতে নিব অবশ্যই সেটার পিছনে সময় দিতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই কিন্তু সেইখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়া যায়। আমি যেহেতু ইদানিং এটার পিছনে অনেক বেশি সময় দিচ্ছি এবং সব জায়গাতেই এটার পিছনে লেগে আছি যেন আমার যেভাবেই হোক সেলটা যেন বাড়ে, আমার কাস্টমার যেন টিকে থাকে এবং আমার কাস্টমার যেন খুশি থাকে। আসলে কোনো জিনিসই কিন্তু এত সহজে হয় না বা এত সহজে পাওয়া যায় না, এটার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, অনেক বেশি ধৈর্যেরও প্রয়োজন হয়। এই এক বছর ধরে আমি যেই সময়টা আমার পেজে দিচ্ছি, এই সময়টা যদি আমি আরও আগে দিতাম, মানে আমার এই পেজটা আমি খুলেছি 3 বছর হয়েছে, আমি জানতাম না, আমি ভেবেছিলাম আমার পেজের বয়স হয়তো অনেক বেশি হয়ে গিয়েছে, মানে 5 বছর হয়ে গিয়েছে। কিন্তু ওই দিন দেখলাম যে আমার পেজে নোটিফিকেশন এসেছে যে আমার পেজটার বয়স 3 বছর হয়েছে, মানে বার্থডে সেলিব্রেট করছিল আর কি আমার পেজের জন্য। তো আমি ভাবলাম কি ব্যাপার মাত্র 3 বছর, আমি তো ভেবেছি 5 বছর হয়ে গিয়েছে, কিন্তু না, আমার ওই বিজনেস পেজটা মাত্র 3 বছর হয়েছে। আর 3 বছরের মধ্যে আমি শুধু এই এক বছর, এক বছরও বলবো না, এই 6 মাস ধরেই আমি পেজটাতে অনেক বেশি অ্যাক্টিভ আছি, অনেক বেশি সময় দিচ্ছি এবং আমার পেজের প্রচারটা বাড়ানোর সবচেয়ে বেশি চেষ্টা করছি। তো পেজ থেকে এখনও অবধি আমাকে সবাই খুব একটা চেনে না, কারণ পেজটা যেহেতু আমার অনেক ছোট, তারপরে আবার ওইখানে লাইভ করতে হবে, ভিডিও দিতে হবে, তাহলে কিন্তু সবাই আমাকে চিনবে এবং জানবে। যদি শুধুমাত্র কয়েকটা ছবি আপলোড করি তাহলে কিন্তু আমাকে কেউ চিনবে না, বা আমি যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমার পেজটা যে একটা বিশ্বাসযোগ্য সেটা কিন্তু মানুষ বুঝবে না। আমার অবশ্যই তাদেরকে বিশ্বাস করাতে হবে যে না, এটা রিয়েল একটা পেজ, এখানে কোনো ফেক কিছু নাই বা কারো টাকা মেরে দেওয়া বা কারো কোনো ক্ষতি করার মতো কোনো কিছু নাই। আর এর জন্যই কিন্তু বেশি বেশি করে লাইভ করতে হবে, ভিডিও দিতে হবে। তো আমি যখন ভিডিও দিই, আমি তো এখন ভিডিও দেই আর হিজাব পরে দিই। তো গতকালকে আমার হাজব্যান্ড ওই হিজাব পরা ভিডিও দেখে হাসছিল। পরে আমি বললাম তুমি হাসলে কেন, আমাকে কি দেখতে খুব খারাপ লাগছে? তো সে বলল না, আমি তো সেটা বলিনি। আমি বললাম তো হাসলে কেন? বলে না, আমি দেখে ভাবছিলাম যে এটা কে, মানে অন্য কেউ নাকি, পরে দেখি যে না, ওটা তুমি।
তো এমনি হাসছিলাম, কিন্তু ওইভাবেই তুমি ভিডিও করো, ওইভাবে ভিডিও করলেই ভালো লাগে। তো আমার কাজ হচ্ছে ড্রেস দেখানো, নিজেকে শো করে কি করব বলেন, কারণ আমি ড্রেস সেল করি, আমার কাছ থেকে কাস্টমাররা ড্রেস নেবে, তাই আমার কাজ হচ্ছে ড্রেসটাই কাস্টমারের সামনে প্রেজেন্ট করা। তো আমার মনে হয় না নিজেকে প্রেজেন্ট করে খুব একটা ভালো কিছু হবে। আবার অনেকেই নিজেকে প্রেজেন্ট করে সেল বাড়াচ্ছে, তবে সেটাকে আমি ভালো দিক মনে করি না, আর আমার ওইটা একদমই পছন্দ না। আমি মনে করি শুধু আমাকে চিনলেই হবে, আমাকে একদম ভালো করে চিনতে হবে না, শুধু এতটুকু জানলেই হবে যে আমি মৌসুমি, আমি একজন বিজনেস ওনার, আমি ড্রেস সেল করি, জাস্ট এতটুকু জানলেই চলবে। আর এর চেয়ে বেশি কিছু জানার বা চেনানোর কোনো ইচ্ছে নেই আমার। বিজনেস কিন্তু পর্দার সাথেও করা যায়। আমি যে অনেক ভালো পর্দা করি এটা আমি কখনোই বলবো না, কারণ আমার সারাদিন প্রচুর কাজ করতে হয়। এখন ভালো করে পর্দা করে যদি আমি ক্যামেরার সামনে আসতে যাই সেক্ষেত্রে আমার অনেকটা সময় চলে যাবে। তো এর জন্য আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকুতেই ভিডিও করার চেষ্টা করি। তো আজকে ফেসবুকে ঘুরতে ঘুরতে দেখি যে জান্নাত ফ্যাশন একটা পেজ আছে, বান্টি বাজারের, মানে ওনাদের একটা শোরুম আছে। ওইখানে দেখলাম যে প্রায় একসাথে চারজন আপু লাইভ করতে এসেছে। এত সুন্দর করে পর্দা করে, কালো বোরখা, একদম হাত মোজা পা মোজা, এত সুন্দর করে লাইভে এসেছে। আসলে দেখেই একটা শান্তি লাগলো যে আসলে বিজনেস কিন্তু বিজনেস করলেই যে মানে একদম অনলাইন বিজনেস মানেই যে নিজেকে প্রেজেন্ট করতে হবে ওইভাবে, এমনটা কিন্তু নয়। আমরা কিন্তু নিজেকে আড়াল রেখেও সামনে ক্যামেরায় আসতে পারি, আর কথাও বলতে পারি, ড্রেসও দেখাতে পারি। তো দেখলাম ওই আপুরা একসাথে চারজন এসে লাইভ করছে, ড্রেস দেখাচ্ছে, প্রাইস বলছে এবং লাইভে কাস্টমারদের সাথেও কথা বলছে। তো এই বিষয়গুলো খুবই ভালো লাগলো আমার। ওনারা হচ্ছে হোলসেলার। আমি ইদানিং দেখলাম যে প্রচুর প্রমোশন করাচ্ছে, প্রচুর প্রমোশন করাচ্ছে। আসলে বিজনেসের ক্ষেত্রে প্রমোশন করানোটা অনেক বেশি দরকার। প্রমোশনটা করালে সেলটা বাড়ে, পরিচিতিটা বাড়ে। তবে দুঃখের বিষয় হলো এই প্রমোশন করাতে গেলে হাজার হাজার টাকা খরচ করতে হয়, আর আমার অতটাও সামর্থ্য নেই যে আমি ৫,০০০, ১০,০০০ বা ২০,০০০ টাকা দিয়ে প্রমোশন করাবো। কাউকে ১০টা টাকা দিতে গেলেও গায়ে লাগে, মানে আমার পরিশ্রমের টাকা আমি কাউকে দিব, মানে এই বিষয়টা খুব কষ্ট লাগে আর কি। দান সৎকার হিসাব হচ্ছে আলাদা, কিন্তু তারা প্রমোশন করে ইনফ্লুয়েন্সার, তো তাদেরকে এতগুলো টাকা দিব এই বিষয়টা খুবই গায়ে লাগে। তো গায়ে লাগলেও কিছু করার নেই, বিজনেসটা উপরে উঠাতে হলে অবশ্যই প্রমোশন করাতে হবে, টাকা খরচ করতে হবে। কিন্তু প্রথম দিক দিয়ে ওই 5,000, 10,000, 20,000 খরচ করলেও পরবর্তীতে কিন্তু এই টাকাটা উঠেও যায়। যারা বিজনেস করে, যারা প্রমোশন করায় তারা এটা ভালো করেই জানে। আর এর জন্যই কিন্তু এত এত প্রমোশন করায়। যদি সেল নাই হতো তাহলে এত টাকা কেন খরচ করে তারা প্রমোশন করাতো? তো আমার যেহেতু সামর্থ্য কম, তাই আমি আমার নিজের বিজনেসের প্রমোশন নিজেই করে বেড়াচ্ছি। তো যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার বিজনেস পেজে যোগাযোগ করবেন। আমার বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও পেয়ে যাবেন। তো কিছুদিন ধরেই এই পিনাট বাটারের অ্যাড দেখছিলাম, প্রচুর অ্যাড চলছে ইউটিউবে, ফেসবুকে। তো দেখে অনেক ভালো লাগলো, ইচ্ছে করছিল কয়েকদিন ধরেই আনবো আনবো করে। তো অবশেষে আমি এই বয়ামটা অর্ডার করেছি। এখানে 400 গ্রাম আছে। তো আমি ভাবলাম যে অল্পই আনি, যদি পরবর্তীতে খেতে না পারি বা বাচ্চারা খেতে না পারে, তো এর জন্য আমি অল্প এনেছি। আর 1 কেজির নিচে দেখলাম কেউ সেল করে না, তো 1 কেজি কিনতে গেলে দেখা যাবে 1200-1300 টাকা লেগে যাবে। তো এখানে অল্প ছিল, তাই আমি এখান থেকেই অর্ডারটা করলাম। আর দুঃখের বিষয় হলো এই পেজটা আমি হারিয়ে ফেলেছি, যে কোন পেজ থেকে এনেছি, না হলে দেখিয়ে দিতাম যে কোন পেজ থেকে এনেছি। আর দেখেন আমার মেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করেছে আর ইয়ামি বলছিল। এটা আসলে কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আর যদি কেউ নিতে চান বা সংকোচে ছিলেন তারা কিন্তু নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।